নমস্কার, আমি তুলিকা। পুনর্জন্ম বলে কিছু যদি থেকেই থাকে, তাহলে আমি জীবনানন্দের শঙ্খচিল হয়ে জন্মাবো না। আমি জন্মাবো তোমার কিশোর বয়সের প্রেমিকা হয়ে, যার জন্য রোজ তুমি স্কুল গেটের পাশের মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকবে, শুধু এক পলক আমায় দেখবে বলে। আমি না হয় লজ্জাবতী মুখ নিয়ে আর চোখে তাকাবো। টিফিন টাইমে সবাই যখন খাবার খেতে ব্যস্ত, তুমি বরং নীল খামের চিঠিটা লুকিয়ে আমার খাতার ভাঁজে রেখো। একশো একখানা বানান ভুল থাকুক তাতে, অসংখ্য কাটা ছেঁড়ায় জিলিপির মতন প্যাঁচ থাকুক প্রতিটা অক্ষরে। সেই ভুল বানানের কাটা ছেঁড়া জিলিপির মতো অক্ষরের নিষ্পাপ অনুভূতিগুলো আমি চাই। আমার জন্মদিনে তোমায় কালো রঙের শার্টে না মানালেও শুধুমাত্র আমার কালো রং পছন্দ বলে সবার হাসির পাত্র হয়েও তুমি আমার সামনে একটা বেলির মালার সাথে আমার প্রিয় চকলেট নিয়ে হাজির হয়েও। আমি জানি আমি মুগ্ধতায় চোখ ফেরাতে পারবো না। পুনর্জন্ম বলে যদি কিছু থেকেই থাকে, আমি জন্মাবো। হ্যাঁ, আমি জন্মাবো শুধুমাত্র তোমার জন্য। এ জন্মের সব না পাওয়া না হয় সে জন্মে ঘুচিয়ে দেব। বলবো সেসব আটকে যাওয়া না বলা কথা। হয়তো শালিকের মতো নয়, কিন্তু এক দুরন্ত কিশোরী হয়ে, যার প্রেমিক কিশোরটা হবে তুমি, শুধুই তুমি। লিখেছেন নাবিলা তাসমিন। একটা কিশোর বয়সের প্রেমের অফুরন্ত অনুভূতি। প্রেম তো সব বয়সেই সুন্দর। আসলে সেই প্রেমটা সহজ সরল নিষ্পাপ হওয়া দরকার। প্রেমের মধ্যে না অঙ্ক এসে গেলে, হিসেব এসে গেলে সেটা প্রেম থাকে না, সেটা কেমন যেন দরাদরি ব্যবসায় পরিণত হয়। আর আমি না ব্যবসাটা একদম বুঝি না। আমি ভালোবাসা বুঝি, প্রেম বুঝি।
ঐকান্তিক আগ্রহ বুঝি, নিবিড়তা বুঝি, ক্লান্তি শরীরে তোমার স্পর্শ বুঝি, এটাকেই বোধহয় সত্যিকারের প্রেম বলে। আমি জানি না, তোমরা বলো তোমাদের প্রেম বলতে কি বোঝায়। সাথে থেকো, কণ্ঠে আমি তোমাদের তুলিকা। ভালো থেকো সকলে, সবার আগামী দিন অনেক অনেক শুভ হোক।